নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন বাজে ভোর পাঁচটা। বাইরেটা দেখেছেন কি ঘুটঘুটে অন্ধকার, কিন্তু এই অন্ধকারকে ভয় পেলে তো আর চলবে না, মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে বেরোতেই হবে। দু একজন সাথী পেলেই ব্যাস তাদের সঙ্গে ভাবছি চাল চলবো। দূরে একজনকে দেখতেও পাচ্ছি, সেই মানুষটি মোবাইলে গান শুনতে শুনতে আসছে, হয়তো বা মহিলা, তারই সাথ নিয়ে বেরিয়ে পড়েছিলাম। ঘরে ফিরে এসেছি, মোবাইলটা আজকে আর সঙ্গে নিয়ে যাইনি, ভিডিও কিছুটা দূর শ্যুট করে আবার ঘরে ফোনটা রেখে তারপরেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম। কারণ এত ভোরবেলা তো ফোনটা নিয়ে বেরোতে একটু ভয়ই লাগছিল, সেই জন্য ফোন ঘরে রেখে দিয়ে গেছিলাম। বাড়িতে চলে এসেছি, একটু টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো করেই একেবারে দু গ্লাস গরম জল আর আপনাদের দাদা ভাইয়ের জন্য চায়ের জল বসিয়ে দিলাম এখানে। চলুন সবার আগে দুটো দু গ্লাস জল নামিয়ে রেখে তারপরে এক কাপ চায়ে যতটা পরিমাণ জল লাগে ততটুকুন রেখে দিয়ে, আমি তো মেপেই দিয়েছি, ওটার মধ্যে চিনি দিয়ে জাল করতে বসিয়ে দেবো। আসলে প্রত্যেক দিন এমন একটা অভ্যাস হয়ে গেছে, সকালবেলা দু গ্লাস জল গরম যদি না খাই তবে শরীরটা কেমন যেন একটা অচল আর সচল ভাব আসে না, সে মনে হয় কি কেমন যেন ঝিমি ঝিমি কাজগুলো একেবারে চলছে না, এরকম একটা ব্যাপার। সেই জন্য প্রত্যেকটা দিন সকালবেলা উঠে দু গ্লাস গরম জল আমি অবশ্যই খাই। চলুন আপনাদের দাদাভাইকে আগে চাটা দিয়ে আসি। ঝটপট করে ঘরটাকে ঝাড় দিয়ে দেবো, কারণ ও তো এখনই বেরিয়ে পড়বে, এই যে রেডিও হয়ে গেছে। চাটা খেতে খেতে আমার ততক্ষণ ঘরটাও ঝাড় দেওয়া হয়ে যাবে, তারই মধ্যে ও বেরিয়ে পড়বে। আর সত্যি কথা বলতে কি, এই জন্যই না দু একদিন মর্নিং ওয়ার্কে বেরোয় না, কারণ কিনা দু যখন ও সকালবেলা একেবারে সকালবেলা ডিউটিতে যাওয়া তাড়াহুড়া থাকে, সেদিন যে যাওয়ার আর ইচ্ছা করে না, কারণ এই ঘর ঝাড় দেওয়াটার বিষয়টা না আমার মাথায় একেবারে এমনভাবে গেঁথে গেছে যে মনে হয় যে ও যাওয়ার আগে যতক্ষণ না ঘরটা আমি ঝাড় না দিচ্ছি একেবারে মনের মধ্যে শান্তি পাই না। যাই হোক চলুন বিছানাটাকেও গুছিয়ে নেব, হাতে বেশ কিছুটা সময় আছে, আদিত্যকে এরপরে আবার নিয়ে যেতে হবে টিউশানে ছাড়তে, সেই জন্য ঝটপট করে বিছানাটাকেও আগে গুছিয়ে নেব। আর শীতের বেলা তো দেখুন কত কম্বল টম্বল বের করা, আর এই কম্বল টম্বল ভাঁজ করতে গিয়ে না বড় বিরক্ত বোধ লাগে। কিন্তু সত্যি কথা বলতে আমার আবার শীতকালটা কিন্তু ভারী প্রিয় একটা কাল, জানেন, গরমকালের থেকে আমার শীতকালটা বেশি ভালো লাগে। চলুন এই যে এই মোটা কম্বলটা, এটা হচ্ছে আমার বিয়ের সময়কার কম্বল। আমার বাবা আমাকে বিয়ের সময় রাজস্থান থেকে এনে দিয়েছিল, আর এটা অবশ্যই আপনাদের দাদাভাই কিনেছিল, কিন্তু আমার পছন্দসই আমি বাড়ির থেকে এটা কিনেছিলাম, আর অনেক কমেও কিনেছিলাম জানেন। আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই অবশ্যই একটা রিকোয়েস্ট করার, সেটা হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনারা যদি কোনো রকম ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের।
আপনাদের একটু একটু সাপোর্টই কিন্তু আমাদের মোটিভেট করে ভিডিওগুলি ভালো করে তোলার এবং ভালো করার। সত্যি কথা বলতে প্রত্যেক দিন একটা আশা নিয়ে ভিডিও করি যে আজ হয়তো ভিডিওটি অনেক মানুষ দেখবে, অনেক মানুষের ভালোবাসা পাবো। কিন্তু দিনের শেষে গিয়ে যখন দেখি ওই দশ বারো জন দেখছে, তখন কিন্তু মনটা আরও ভেঙে যায়। কিন্তু সত্যি কথা বলতে হার মানলে তো চলবে না। যখন রাস্তায় নেমেছি, কাদায় নেমেছি, তখন কাদা জল থেকে একটা কোনো মাছ না ধরে তো উঠবো না, এরকম একটা বিষয় হয়ে গেছে মনের মধ্যে, জানেন। যাই হোক চলুন, আদিত্যকে ওদিকে ব্রাশ ধরিয়ে দিয়েছি, বললাম বাবারে ব্রাশটা কর, আমি ততক্ষণ তোর বই খাতাগুলো চেক করে নিই। সত্যি কথা বলতে একটা গোছানো সংসারের কিন্তু প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে, কিন্তু সেটা আর কজন পায় বলুন তো? সেটা খুব কপাল গুনে কম মেয়েরাই পায়। এই যে দেখুন না, আমার কিন্তু প্রত্যেকটা জিনিস নিজের হাতে গড়া, নিজের হাতে করা। আর সত্যি কথা বলতে আমার ভালোও লাগে নিজের সংসারের একটা একটা জিনিস করব, নিজের মতন করে পছন্দসই জিনিস কিনবো, খুব ভালো লাগে। আর এদিকে দেখুন, এই যে আদিত্য সকালবেলা দুটো লুচি ছিল ওর রাত্রেবেলা বেঁচে যাওয়া, আসলে লুচিগুলো দেওয়াও হতো না, এর উপরে পড়েছিল পোকা। তো ভাবলাম ওই জিনিসগুলো তো আর আমরা খেতে পারবো না, ওদেরকে বরং দিই। এই কুকুরটি নতুন এসেছে জানেন, একেবারেই নতুন, দেখছি গত চার পাঁচ দিন ধরে আসছে, তাই ওকেও একটা বিস্কুট দিয়ে দিলাম, কারণ লুচি তো আর ছিল না ঘরে, সেই জন্য। আর ওর অবস্থাটা দেখেছেন, এই যে কালকে লাগানো তো হয়েছে ওয়াইফাই ঘরে, সেই জন্য সমস্ত ডিশ টিভির লাইনগুলো খুলে দিয়ে এগুলোকে ভালো করে মুছে এখন এটাকে প্যাকেট ভরে আবার রেখে দিতে হবে। মানে ওই যে যে ডিশ টিভির বাক্সগুলো আমি যত্ন সহকারে রেখে দিয়েছিলাম সেগুলোর মধ্যেই আবার গুছিয়ে রেখে দেবো, কারণ ভবিষ্যতে আবার কখন কবে লেগে যায় কার কোনো কাজে তার তো কোনো ঠিক নেই। আর সত্যি কথা বলতে দেখবেন অনেক সময় ফেলানো জিনিস কিন্তু আমাদের বেশিরভাগ কাজে ব্যবহার হয়। আমি কিন্তু এই জন্য কোনো জিনিস নষ্ট করি না এবং ফেলি না। আমি আজকে আপনাদেরকে, কাল আপনাদেরকে একটা রুমের ভিডিও শেয়ার করব। ওই রুমটাতে আমার যে সানসেটগুলো করা আছে, আমার যত বাড়তি জিনিসপত্রগুলো ব্যবহার না হয় সেইগুলো আমি কিন্তু ওখানে গুছিয়ে গুছিয়ে রেখে দিই, যখন আমার যেটা দরকার হয় তখন সেটাকে বের করে ওখান থেকে ব্যবহার করি। আদিত্যকে আমি দিয়েছি টিউশানে ছেড়ে দিয়ে এসে সকালবেলা জল বিস্কুট খাইয়েই ওকে দিয়ে এসেছিলাম টিউশানে, কারণ আজকে না দুধটা ঘরে ছিল কিন্তু জাল করার হয়েছিল না, সেই জন্য ওটাকে আজ আর জাল করতে দেরি হয়ে যাবে বলে জল বিস্কুট খাইয়ে ছেলেটাকে টিউশানে ছেড়ে দিয়ে এসে আবার লেগে পড়েছি কাজে। গাছগুলো শীতকাল তো, মাটিগুলো দেখছি ফেটে ফেটে গেছে, সেই জন্য ভালো করে গাছগুলোকে একটু জল দিয়ে নেব। আমার দেখছি রজনীগন্ধা গাছে আবার একটা স্টিক বেরিয়েছে। রজনীগন্ধা গাছগুলোকে কিছুদিন আগে কেটে দিয়েছিলাম, তার জন্য আরও দেখছি গাছগুলো সুন্দর হয়েছে। চলুন, আমার ছেলে না সত্যি কথা বলতে ময়দার থেকে দেখছি আটার লুচিটা খেতে বেশি ভালোবাসে। আটার লুচি তো বলে না, এটাকে বলে পুরি। যাই হোক, সেই পুরিটাই আজকে ওর জন্য বানাবো। আসলে বাইরের খাবার না ওকে যতটা পারি আমি অ্যাভয়েড করার চেষ্টা করি। দোকানের থেকে ওই বিস্কুট ক্যাডবেরির থেকে ভাবলাম যে ঘরে দুটো ডো করা আছে, মানে আটা মাখানো রয়েছে, ওর থেকে ওকে বরং দুটো ফুলকো ফুলকো লুচি করে দেবো, ও সেটাই খেয়ে নেবে ঘরে এসে। আর ও না আজ ফার্স্ট টাইম আমি দেখলাম পাঁচটা লুচি খেলো একসঙ্গে। আমার ছেলে কখনো কোনো দিন এরকমভাবে খায়নি। আমাকে আবার বলছে, মা এরকম করে লুচি কিন্তু আমাকে আবার করে দে। আমি বলি, আচ্ছা রে বাবা ঠিক আছে, তোর পছন্দ যখন হয়েছে অবশ্যই তোকে আমি করে দেবো। লুচিগুলো কি সুন্দর ফুলেছে দেখেছেন? এই যে যে ছোটো হ্যান্ড হাতাটা, হাতা তো বলে না ঝাঁঝরি হাতা, এটা না এবার আমি বাড়িতে গিয়ে মাত্র দশ টাকা দিয়ে কিনে এনেছি। আর বড় ঝাঁঝরি হাতাটাও আছে আমার, কিন্তু সেটা আর আমি ব্যবহার করলাম না, আজকে ছোটোটাই ব্যবহার করলাম। আমি না মেলাতে গেলে এত আমার জিনিসপত্র কেনার নেশা, সত্যি কথা বলতে নিজের একটা লিপস্টিক যদি নাও থাকে ঘরে তাও আমার চলবে, কিন্তু আমার সংসারের জিনিসপত্র করার ভীষণ ভীষণ একটা ইচ্ছা। টুকটুক করে জিনিসপত্র যে এত পরিমাণে হয়ে গেছে, হয়তো যখন আমি এখান থেকে যাব, আর না হয় পাঁচ সাত বছর পরে তো এখান থেকে আমাদের যেতেই হবে, তখন এই জিনিসপত্র গোছাতে হয়তো আমার এক মাস সময় লেগে যাবে জানেন। আবারও আপনাদেরকে বলছি, আমার ঘরটি কিন্তু ভাঙাচোরা ঘর, আপনারা প্লিজ কেউ খারাপ মাইন্ড করবেন না, যেহেতু এটা রেলের কোয়ার্টার, সুতরাং এই জায়গাগুলো তো এরকম নোংরাই থাকে। তবে আমাদের কোয়ার্টারগুলোতে কাজ শুরু হয়ে গেছে, আগামী এক মাসের মধ্যে হয়তো আমার ঘরেও কাজ শুরু হয়ে যাবে। আজ আমি রান্না করব হচ্ছে লোটে মাছ। লোটে মাছ রান্না করব বলতে এটাকে আপনাদের দাদাভাই করবে ভাপা। আর এদিকে চিংড়ি মাছের মাথাগুলো আর লেজগুলোও কেটে নিয়েছি, এগুলোকে এখন ফেলতে যাব, কারণ এটাকে তো আর পেছনে ফেলা যাবে না, এটাকে বা সামনে ফেলে দিয়ে আসবো, কুকুরে এগুলো খেয়ে নেবে। চলুন ভালো করে পরিষ্কার করে জায়গাটি এখন প্যাকেটটি ধরে ফেলে দিয়ে আসি, আর এই যে বস্তাটি সেটা আমি পরে ধুয়ে ফেলবো। চলুন বাইরে ওই দূরে ফেলে দিয়ে আসবো জঙ্গলের মধ্যে, ওখান থেকে কুকুরে খেয়ে নেবে। রাস্তার উপরে ফেললে না আবার এই কুকুরগুলো প্যাকেটগুলি টেনে নিয়ে এসে পুরো গোটা রাস্তাটা নষ্ট করে দেয়। আজকে না রোদটাও দেখছি খুব সুন্দর বেরিয়েছে, বাইরেটা বেরোলাম বেশ ঠান্ডার মধ্যেও কিন্তু রোদটা যখন গায়ে লাগছে ভারী মিষ্টি লাগছিল জানেন। চলুন এই যে এই কড়াইটি নেবে একটা দাদা ভাই। আমি যখন আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়ে আসছিলাম তখন আমাকে ডেকে বলে দিল যে ইন্ডাকশানটা তোমার ননস্টিকের কড়াইটি একটু দিয়ে পাঠিয়ে দিও, আজ একটু পিকনিক করা হবে অফিসে। আপনাদের দাদা ভাইয়ের বন্ধুই বলে দিয়েছিল, তো ওখানেই পাঠানোর জন্য ননস্টিকের কড়াইটি ভালো করে মুছে আর এই যে ইন্ডাকশানটিও বের করে নিয়ে এসেছি, ওটাকে ব্যাগে ভরে পার্সেল করে পাঠিয়ে দেবো। একটা দাদা ভাই আসবে বলেছে, তো ওনার হাতে এগুলো আবার পাঠিয়ে দেওয়া হবে। আর আমার সংসারে জানেন তো, সত্যি কথা বলতে ওই যে বললাম না, একটা গোছানো সংসারের স্বপ্ন তো প্রত্যেকটা মেয়েদেরই থাকে, কিন্তু আমি যখন সংসার জীবনে ঢুকেছিলাম সংসারটা কি কেউ কিন্তু আমরা বুঝি না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা প্রত্যেকটা মেয়ে কিন্তু সমস্ত কিছু শিখে যাই এবং বুঝেও যাই, ভালো মন্দ কোনটা কোনটা করলে আমাদের সঠিক সময়ে কোন ফলটা পাবো সমস্তটাই কিন্তু আমরা বুঝে যাই। মাছগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন কৌটায় ভরে ওটাকে ফ্রিজে তুলে দেবো। কিছুটা চিংড়ি মাছ আজ ভাবছি রান্না করব, আর এই ভাপাটা তো আপনাদের দাদাভাই রাত্রেবেলা করবে বলে দিল ফোন করে যে ওটা রাত্রেবেলা করা হবে, তার জন্য ওটাকে আর এখন কোনো রকমে বের করবো না, ডিপ ফ্রিজে ওটাকে স্টোর করে রেখে দেবো।
বাইরেটা কি সুন্দর রোদ দেখেছেন, আর ওপেশে কাশফুলগুলো হাওয়ায় দুলছে আর সমস্ত কাশফুলগুলো উড়ে উড়ে ঘরের মধ্যে ঢুকছে। সবজিগুলোকে কেটে নিয়েছি, এখানে টমেটো, আলু, বেগুন, ফুলকপি, বরবটি, পালং শাক, দুটো লাউ ডাঁটা, সমস্ত কিছু দিয়ে করবো আজকে একটা চচ্চড়ি। রান্নাটা এত সুন্দর হয়েছিল, মানে আপনাদেরকে কি বলবো, সত্যি কথা বলতে নিজের মনের মতন করে রান্নাটা করেছিলাম। কোনোদিনও এই রান্না খাইও নি আগে, আর কোনোদিন ইউটিউবে ভিডিওতে বা কাউকে আমি দেখিও নি রান্না করতে। চলুন মশলাটা সুন্দর করে বেটে নেব। মশলায় দেবো হচ্ছে জিরে বাটা আর একটু আদা বাটা, এটাই দিয়ে আজকে রান্নাবান্নাটা হবে। আর শিলে বেটে মশলা করার তো মজাই আলাদা বলুন, সেই তরকারির স্বাদটা কিন্তু একেবারে সম্পূর্ণ অন্যরকম হয়। অল্প পরিমাণে একটু আদা দেবো, কারণ আদা আর জিরের স্বাদ মিক্সটা কিন্তু অপূর্ব সুন্দর লাগে জানেন। চলুন রান্নাটা বসিয়ে দিই। তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে পাঁচফোড়ন দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো একটু পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম অল্প পরিমাণেই দেবো, পেঁয়াজটা না দিলেও বা হতো, কিন্তু এই পেঁয়াজটা না সকালবেলা আমার যেহেতু ব্যবহার হয়েছিল হাফ টুকরো, আর হাফ টুকরো ছিল, সেটা দিয়ে রান্নাটা আমি করলাম। আর দিয়ে দেবো এর মধ্যে আলু। আলুগুলো ভালো করে একটু ভাজা হলে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো বাকি সবজিগুলো। আর হ্যাঁ, আরও একটা বিশেষ কথা, একটু তেলের পরিমাণটা আমার আজকে বেশি পড়ে গেছে। তার কারণ কি বলুন তো, সকালবেলাতে এই কড়াইতে লুচি ভেজেছিলাম, তারপর লুচি ভাজার পরে যে তেলটা ছিল সেটার থেকে কিছুটা তেল আমি বাটিতে নামানোর পরেও দেখছি এতটা তেল আমার মানে থেকে গেছে। এখন যখন পাঁচফোড়নটা ফোড়ন দেওয়া হয়ে গেছে তখন আমি লক্ষ্য করে দেখি তেলটা আমার অনেকটা পড়ে গেছে। কিছু করার নেই, চলুন। তবে তরকারিটা না এত ভালো লেগেছিলো, হয়তো তেলের পরিমাণটা একটু বেশি পড়েছিল বলেই রান্নাটা ভালো হয়েছিল। আপনাদের দাদাভাইও দেখি খুব ভালো খেয়েছিল আজ তরকারিটি। যাই হোক, চলুন সবজিপাতিগুলো দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে এটাকে কিন্তু জল দেওয়া যাবে না, ঢেকে ঢেকে সুন্দর করে রান্না করতে হবে। একটু সময় সাপেক্ষ ব্যাপার। চিংড়ি মাছগুলো না আজ আর ভেজে নিলাম না, না ভেজে নিলে কি হবে জানেন, এইভাবে একবার একটু রান্না করে দেখবেন এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। আমি যখন পটল চিংড়ি বা এই যে এঁচোড় চিংড়ি করি তখনও কিন্তু আমি চিংড়ি মাছগুলো ভেজে নিই না, ডাইরেক্ট এরকম আমি যখন মশলাটা কষাই করি তার ভেতরে চিংড়িটা কিন্তু দিয়ে দিই। আর এত ভালো লাগে খেতে কি বলবো, ভীষণ ভালো লাগে। আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু শিখে যাই। একটা সময় আজকে সকালবেলা যে লুচিটা করছিলাম তখন একটা কথা আমার ভারী মনে পড়ছিল। প্রথম যখন অ্যানিভার্সারি আমার হয়েছিল উড়িষ্যাতে তখন ছিলাম, সেই অ্যানিভার্সারির সময় লুচি করেছিলাম, সেই লুচিগুলো হয়ে গেছিলো পাঁপড়, কারণ ময়দাতে যে ময়াম দিতে হয়। আর আজ থেকে সাত বছর আগেরকার কথা, তখন এত ইউটিউব নিয়ে ঘাটাঘাটিও করতাম না, আর ফোনের ব্যাপারে এত কিছু বুঝতাম না, কারণ তখন আমার কাছে অ্যান্ড্রয়েড ফোন বলতে খুবই কমা একটা ফোন ছিল। তো সেই সমস্ত ফোনের ব্যাপারে তেমন একটা বুঝতামও না। এতটা দিনগুলো খারাপ গিয়েছে, সেই সমস্ত দিনগুলোর কথা যখন মনে পড়ে তখন ভাবি যে এখন হয়তো একটা পারফেক্ট গৃহবধূ আমি হতে পেরেছি। এখন হয়তো দশজন মানুষ আমার ঘরে আসলে আমি তাদেরকে হয়তো দুমুঠো ভাত সামনে বেড়ে দিতে পারবো, সেইটুকু আমার সাহস আছে।
এই পাতাগুলিকে কি বলে বলুন তো? থানকুনি পাতা। ওটাকে আজ করব বাটা। তো যাই হোক, চলুন নামানোর আগে তরকারির মধ্যে, চচ্চড়ির মধ্যে একটু সামান্য পরিমাণ সর্ষে বাটা দিয়ে নামাবো। দেখেছেন চিংড়ি মাছগুলো কিন্তু যে একটা সাদা সাদা ভাব ছিল সেটা কিন্তু নেই, একেবারে হলুদ হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে, ভারী একটা সুন্দর গন্ধও বেরাচ্ছে। চলুন সর্ষে বাটাটা দিয়ে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নামানোর আগে সামান্য পরিমাণে একটু গরম মশলা আর একটুখানি চিনি আর নুনটাকে তো অবশ্যই টেস্ট করে নামাতে হবে, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওটাকে নামাতে হবে। ভারী সুন্দর লেগেছিলো জানেন আজকের তরকারিটি এত ভালো হয়েছিল। আরও একবার বলছি যে এমনভাবে একবার একবার করে খাবেন, ভীষণ ভালো লাগবে। পাশের ঘরের দিদির অনেকগুলো বাটি আমার ঘরে ছিল, ওনার ছেলের জন্মদিনের দিন আমাদের ঘরের ফ্রায়েড রাইস আর হচ্ছে পনির দিয়ে গেছিলো। তো খালি বাটি দেবো মনের মধ্যে কেমন লাগছিলো, এই জন্য গত তিন দিন ধরে আমার ঘরে বাটিগুলো পড়ে রয়েছে। তাই ভাবলাম আজকে তো নতুন একটা রেসিপি বানিয়েছি, ওনাদেরকে একটুখানি দিয়ে আসি, চেখে দেখবে কেমন হয়েছে। চলুন যাই দিদিদেরকে দিয়ে আসি। ওই বাড়ির থেকে চলে এসে আদিত্যকে দিয়ে দেবো একটু দুধ, কারণ কিনা সকাল থেকে সেই দশটার সময় খেয়েছে, এখন বেজে গেছে সাড়ে এগারোটার মতন। তাই বললাম বাবারে এখন একটু এই হাফ গ্লাস দুধ খেয়ে নে, একটু পরে তোকে স্নান করিয়ে ভাত খাইয়ে দেবো। রান্নাবান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে সুন্দর করে ঘরটাকে আরও একবার ঝাড় দিয়ে নেব, এরপরে স্নান করে পুজো দিতে যাব। আসলে কি জানি তো, প্রত্যেক দিনের অভ্যাস রান্না করার পরে ঘরটাকে আরও একবার সুন্দর করে ঝাড় দেওয়া। বেডরুমগুলো হয়তো ঝাড় দেওয়া হয় না, তবে আমি এই ডাইনিং রুমটা, রান্নাঘরটা অবশ্যই ঝাড় দিয়ে ফেলি। চলুন স্নান করে চলে এসেছি, এখন জামা কাপড়গুলোকে ভালো করে মেলে দেবো। আর সকালবেলাতে এই যে বাসি জামা কাপড় যে কটা ছিল সেগুলোকে রোদে আমি আগেই মেলে দিয়ে গেছিলাম, সেগুলোকে এখন একটু ভাবছি উল্টে পাল্টে দেবো, তাহলে হয়তো তাড়াতাড়ি করে এগুলো শুকিয়েও যাবে। এরই মধ্যে আবার আদিত্যবাবু এসে আমাকে এমন একটা হাস্যকর কথা বলল, সেই কথাটা শুনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে হাসছিলাম। গাছটা আপনাদের দাদাভাই বেঁধে দেওয়াতে আমার একটা সুবিধা হয়েছে কি, যে গাছগুলো ছড়িয়ে ছিটিয়ে নেই, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলগুলোকে তুলতে পারছি। আসলে জানেন আমরা দুজনেই সময়ের সঙ্গে সঙ্গে অনেকটাই সাংসারিক হয়েছি। আপনাদের দাদাভাইও একটা সময় একেবারে মানে সংসারের প্রতি কোনো টান ছিল না, আমিও আজ আনা কাল আনা এরকম একটা মানে যেমন আনছে না আনলে আনবে না এরকম একটা বিষয় আমাদের মধ্যে ছিল। কিন্তু আমাদের আদিত্য হওয়ার পরে, আমাদের ছেলে হওয়ার পরে আমরা দুজনেই যতটা মানে পরিবর্তনশীল হয়েছি, এটা আগে যদি আমরা থাকতাম হয়তো আগে আমাদের জীবন আরও উন্নতি আমরা করতে পারতাম, কিন্তু সেগুলো সত্যি আমাদের মধ্যে ছিল না। আসলে এগুলো কি বলুন তো, অল্প বয়সের ব্যবধান, অল্প বয়সে বিয়ে করলে যেটা হয়। যাই হোক চলুন, পুজো করা হয়ে গেছে, নিজে এই যে একটু পরিপাটি হয়ে নিয়েছি, বাইরের ঠাকুর পুজোটাও আমি করে নিয়েছি। এখন এই যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম নিজের মুখশ্রীতা, সত্যি সেটা তো আমি বেশিরভাগ দিন শেয়ার করি না, যাই হোক আজ একটু একটু শেয়ার করলাম মুখোমুখিটা। যাই হোক চলুন এখন ভাত দিয়ে দেবো, আপনাদের দাদাভাইও এসে গেছে বাড়িতে।
স্নান করে নিয়েছে, তো ওকে এখন দিয়ে দেবো ভাত। কি কি রান্না করলাম দুপুরে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। থানকুনি পাতা বাটা। আর যাই হোক চলুন, আপনারা হয়তো এত রকমের আইটেম দেখে ভাববেন বাপরে এতগুলো খাবার একদিনে করেছে। না, এটা হচ্ছে গত দুদিনের খাবারও আছে, মানে আগের দিন ডাল আর বেগুন ভাজা করেছিলাম সেটিও রয়েছে, আর আজকে শুধু চচ্চড়িটা থানকুনি পাতাটাই করলাম। যাই হোক, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।